এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সেটি হচ্ছে ইতালিয়ান একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে BIONIT glycolic cream. এটি মূলত হচ্ছে একটি ক্রিম যেটি আপনারা দিনে রাতে যে কোনো টাইমে এটি ইউজ করতে পারবেন। এতে মূলত গ্লাইকোলিক অ্যাসিড দেওয়া আছে 10%। আমি যদি আপনাদের ভালোভাবে দেখাই, এখানে গ্লাইকোলিক অ্যাসিড আছে 10%। এটি মূলত 50 ml এর একটি প্রোডাক্ট অ্যান্ড ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটি প্রোডাক্ট। এতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যাদের স্কিনে মেস্তা দাগ অ্যান্ড বিভিন্ন ব্রণের দাগের সমস্যা আছে, ক্ষতের সমস্যা আছে, তারা কিন্তু এটি ইউজ করতে পারেন। অ্যান্ড গ্লাইকোলিক অ্যাসিড কিন্তু স্কিনের দাগ রিমুভ করতে খুব বেশি সাহায্য করে। অ্যান্ড যাদের স্কিনে দেখা যায় অতিরিক্ত ব্রণের দাগ আছে, মেস্তার প্রবলেম আছে, যাদের বয়সটা একটু বেশি দেখা যায় 20+, তাদের জন্য কিন্তু এটি পারফেক্ট একটি প্রোডাক্ট। এটি মূলত ইতালিয়ান একটা ফার্মাসি থেকে আমি নিয়েছি। অ্যান্ড এটির প্রাইসটা আসলে আপাতত আমার মনে নেই, কারণ আমি এটি অনেক আগে কিনেছিলাম। অ্যান্ড এটি মূলত ডার্মাটোলজিস্ট টেস্টেড একটি প্রোডাক্ট, চাইলে আপনারা যে কেউ এটি ইউজ করতে পারেন। এটি পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে। অ্যান্ড সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটি ইউজ করার পরে কিন্তু সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন না, মিনিমাম 1 থেকে 1.5 মাস ইউজ করার পরে খুব ভালো একটি বেনিফিট পাবেন। আমি যদি প্যাকেজিংটা আপনাদের আবারও ভালোভাবে দেখে দিই, মূলত এরকম ছিল প্যাকেজিংটা। এটি মূলত একটি ক্রিম, এটি দিনে রাতে যে কোনো টাইমে আপনারা ইউজ করতে পারবেন।